চাঁদপুর-৩, চাঁদপুর সদর ও হাইমচর আসনে জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদকে বিএনপির প্রার্থী হিসেবে মনোনীত করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর তাঁতি দল। বৃহস্পতিবার বিকেলে সংগঠনের উদ্যোগে নাসিমন ভবনস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে দলীয় কার্যালয় প্রাঙ্গণে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, আজাদ ভাই, আজাদ ভাই, চাঁদপুরে সংসদ হিসেবে।
সমাবেশে বক্তারা চাঁদপুর-৩ আসনে জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক আবুল কালাম আজাদের কোনো বিকল্প নেই উল্লেখ করে তাকে বিএনপির প্রার্থী হিসেবে মনোনীত করতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে জোর দাবি জানান। চট্টগ্রাম মহানগর তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাফেজের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন তাঁতি দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক মোহাম্মদ সিদ্দিক। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর তাঁতি দলের সদস্য সচিব লায়ন মনিরুজ্জামান মুরাদ।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের কাছে আমাদের আবেদন, আমাদের অনুরোধ, আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক জনাব আবুল কালাম আজাদ মহোদয়কে চাঁদপুর-৩ আসনে সংসদ হিসেবে আমরা দেখতে চাই।
কেন্দ্রীয় তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক, সারা বাংলাদেশে তাঁতি দলকে যে সুসংগঠিত করেছে আমাদের প্রাণপ্রিয় নেতা কেন্দ্রীয় তাঁতি দলের সংগ্রামী আহ্বায়ক আবুল কালাম আজাদ ভাইকে চাঁদপুর-৩ আসনে তাকে এমপি হিসেবে দেখতে চাই। নিশ্চয়ই ইনশাল্লাহ আমাদের হাইকমান্ড তাকে সেই সম্মানটা করবে।
আমাদের চট্টগ্রাম মহানগর তাঁতি দলের পক্ষ থেকে আমরা ধানের শীষ মার্কায় আমরা আমাদের আবুল কালাম আজাদ ভাইকে দেখতে চাই। মহানগরীর পক্ষ থেকে আমরা শুধু চাচ্ছি না, 64টা জেলায় ইতিমধ্যে এই ধরনের র্যালি বের হচ্ছে, কক্সবাজারে বের হচ্ছে, উত্তর দক্ষিণ মহানগর এবং সব জায়গায় শুধু এক নাম আজাদ ভাই, আজাদ ভাই, আজাদ ভাইয়ের মার্কা কি ধানের শীষ ছাড়া আবার কি।
অনুষ্ঠানে নগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আইয়ুব খান, আবুল কাশেম, মোহাম্মদ নজরুল ইসলাম, জাহেদ আনসারি, মোহাম্মদ মামুন, মোহাম্মদ জসিম, সদস্য নূর হোসেন সহ বিভিন্ন থানার আহ্বায়ক, সদস্য সচিব ও ওয়ার্ডের আহ্বায়ক ও সদস্য সচিব সহ তাঁতি দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এনামুল হক লিটন, progoti24tv।